পটুয়াখালীর কলাপাড়ায় রাবনাবাদ নদী থেকে অজ্ঞাত এক নারীর লাশ উদ্ধার করেছে পায়রা বন্দর নৌ পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় উপজেলার লালুয়া ইউনিয়নের বুরুজালিয়া গ্রাম সংলগ্ন ওই নদীর তীর থেকে লাশটি উদ্ধার করা হয়। ওই নারী সবুজ রঙের ব্লাউজ পরিহিত ছিল। এছাড়া তার শরীর অক্ষত অবস্থায় ছিল। জোয়ারের স্রোতে লাশটি ভেসে আসতে পারে বলে স্থানীয়দের ধারণা। পায়রা বন্দর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ কাউসার গাজী বলেন, লাশ উদ্ধার করা হয়েছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যেহেতু ওই নারীর শরীরের কোথাও আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তাই ওই নারীর কিভাবে মৃত্যু হয় সেটি নিশ্চিত বলা যাচ্ছে না।